এত খারাপ লাগতেছে বলার মতন না। আজকে এত সুন্দর করে একটু সাজছি, ভাবছি যে একটু ঘুরতে যাবো, কিন্তু তা হলো না। কে রে ঘুরতে যাবো কে লেগা? আমার ঘরে তো আমার দেওর আসছে, যাই হোক না কে ওর সাথে দেখা করতে পারতাম, মনের মধ্যে সুখ যাই সবচেয়ে ভালো লাগে। যাই কি সুন্দর করে ঘুমাইতেছে, মনটা কইতেছে যে একবারে খাবলাইয়া ধরি, কিন্তু না না এত তাড়াতাড়ি ধরলে আবার কি না কি মনে করে। কি ব্যাপার আবার মুসরা মুসরি করতেছে। যাই হোক সমস্যা নেই, ঘুমের ধারে তো মুসরা মুসরি করতেই পারে। একটু ধরে দেখি। সবচেয়ে ভালো হইব। দেখি আশেপাশে কেউ আছে নাকি ওই রুমের ভিতরে, যাই দেখে আসি। যাই হোক, এই রুমে কেউ নেই কে, তার মানে একটু দরজা ফলো করে আসি, কারণ কেউ না কেউ থাকতেও তো পারে। যাক দরজা দরজার দিকেও কেউ নেই কে, তার মানে পুরো বাড়ি ফাঁকা। আজকে তোমার আমি মনের মতন করে আদর করব, রান্না করে দেখে আসি কেউ আছে নাকি আবার। রান্নাঘরে তো দেখি ভাত চুলা ভাত দিয়ে গেছি, আমার খেয়ালই নেই কে। যাক কাজের মেয়েটাও নেই কে, তার মানে পুরো বাড়ি ফাঁকা। আজকে আমার দেওরের লগে অনেক আনন্দ করবো, অনেক মজা নেব। তখন দেখলাম ঘুমাইতেছে, কি সুন্দর করে ঘুমাইতেছি, কি চেহারা কি সুন্দর, যত সুন্দর ওরই বানাইছে। আর আমার জামাইটা কেমন কালা, কেমন দেওয়া যায়। একটু ধরে দেখি, সাহস পেতেছি না, ধরবো ধরবো, কি যে শান্তি লাগতেছে।
কি ব্যাপার ভাবি, তুমি হঠাৎ আমার রুমে?
আর এদিকে আসো, বুঝো না কেন? তোমারে যে আমার এত ভালো লাগছে বলার মতো না। তোমার বাইরে তোমার দেখতে ভালো লাগে না, কালা কিস কিসা পছন্দ হয় না। এই জন্য আমি তোমার অনেক পছন্দ করি। দেখো কত সুন্দর করে সাজছি শুধু তোমার দেখানোর লেগে। কি সুন্দর রূপ তোমার, কি চেহারা।
না না ভাবি, তাই বলে তুমি আমার ঘরে আসবা? মানে কি তোমার কোনো কিছু দরকার হলে তুমি আমার ডাক দিতা, তুমি এইভাবে এসে আমার গায়ের উপরে এইভাবে ধরতেছিল যে।
না, গায়ের উপর ধরি নাই, মানে দেখলাম যে তোমার কি মশা টশা ধরছে নাকি, এই হিসেবে ছিলাম, অন্য কোনো হিসেবে না।
না না ভাবি, আমি বুঝতে পারছি তুমি যে কি কি করতেছিলে এতক্ষণ, আমার সব বোঝা হয়ে গেছে। তুমি ভাবি এখন আমার রুম থেকে বের হও, যাও আমার রুম থেকে যাও তুমি। সি সি, ভাবি এগুলি কি করতেছিল? সি, নিজেই লজ্জা লাগতেছে। সে নাকি আমার বড় ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ কোনোদিন পারে তার দেবরের সাথে এগুলি করতে? সি, ঘৃণা হয় এখন।
যাক, অল্প থেকে বেঁচে গেছি গা। আমি তো গেছিলাম আমার শয়তানি মন নিয়ে, কিন্তু ধরতে পারে না গা। আর আমি এর মাথার ভিতরে এগুলো নিয়ে আমলো, কারণ হাজার হলে তো আমার দেওর। যাক গা, ভাত রান্না টান্না করে ওরে আমি খাওয়াই আজকে বিদায় করবো, কারণ ও থাকলে তো আমার লোভ লেগে যাবো।